Hey guys, welcome back to my channel. আমি অমৃতা, Amrita Life Style ব্লগে সবাইকে সুস্বাগত, অভিনন্দন আবারও একবার। বন্ধুরা, এখন কিন্তু আমার চ্যানেলে চলছে নজরুল সঙ্গীতের পাঁচটি গানের শিডিউল। রবীন্দ্রসঙ্গীতটা অলরেডি আমরা শেষ করেছি। আমি আগেও বলেছি যে নজরুল গীতিটা আমার একটু নখদর্পণে কম, তো তবুও চেষ্টা করছি আমি যতটুকু জানি আপনাদের সামনে পাঁচটা নজরুল গীতি শোনানোর। অলরেডি একটা গান আমার চ্যানেলে চলে গিয়েছে। আসলে রেগুলার রান্নার ভিডিও দিচ্ছি, তার ফাঁকে ফাঁকে আপনাদের একটা করে গান শোনাচ্ছি। যারা আমার এই গানগুলো শুনছেন তারা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না যে গানগুলো আপনাদের কেমন লাগছে। ভালো লাগলেও বলবেন, না লাগলেও বলবেন। আর যারা নতুন বন্ধু হিসেবে ভিডিও দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে পরবর্তীতে আমার কোনো ভিডিও গেলে অবশ্যই আপনি জানতে পারবেন এবং আমার ভিডিওটা আপনি দেখ চটজলদি দেখে নিতেও পারবেন। তো সবাই আমার ভিডিওটা দেখবেন, গানটা শুনবেন, এটুকু অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে, নমস্কার। আমার গানের মালায় আমি করব কারে দান, আমার গানের মালায় আমি করব কারে দান। মালার ফুলে জড়িয়ে আছে, মালার ফুলে জড়িয়ে আছে করুণ অভিমান, মালা করব কারে দান। আমার গানের মালায় আমি করব কারে দান, আমার গানের মালায় আমি করব কারে দান। চোখে মলিন কাজল রেখা, কণ্ঠে কাঁদে কুহুকে কা। চোখে মলিন কাজল রেখা, কণ্ঠে কাঁদে কুহুকে কা। কপোলে যার অশ্রুরেখা, কপোলে যার অশ্রুরেখা, একাই যাহার প্রাণ, মালা করব কারে দান। আমার গানের মালায় আমি করব কারে দান, আমার গানের মালায় আমি করব কারে দান। মালার ফুলে জড়িয়ে আছে, মালার ফুলে জড়িয়ে আছে করুণ অভিমান, মালা করব কারে দান। আমার গানের মালায় আমি করব কারে দান, আমার গানের মালায় আমি করব কারে দান। শাখায় ছিল কাটার বেদন মালাই সূচির জ্বালা, কণ্ঠে দিতে সাহস না পাই, কণ্ঠে দিতে সাহস না পাই, অভিশাপের জ্বালা শাখায় ছিল কাটার বেদন মালাই সূচির জ্বালা। বিরহে যার প্রেমারতি আধার লোকের অরুন্ধতী, বিরহে যার প্রেমারতি আধার লোকের অরুন্ধতী, নাম না জানা সেই তপতি, নাম না জানা সেই তপতি, যার তরে গান মালা করব কারে দান, আমার গানের মালায় আমি করব কারে দান, আমার গানের মালায় আমি করব কারে দান। মালার ফুলে জড়িয়ে আছে, মালার ফুলে জড়িয়ে আছে করুণ অভিমান, মালা করব কারে দান, আমার গানের মালায় আমি করব কারে দান, আমার গানের মালায় আমি করব কারে দান, আমার গানের মালায় আমি করব কারে দান।